ঘুরিয়ে বাপ ওদিক বাপ।
এই না, দোকান লাগবে না, এরকম হইছে। স্ট্যান্ড মিস্টার নাই।
ইস,
আসসালামু আলাইকুম। না লাগবো না, থাক।
দেখ, দেখা
না হতে হয় না, হবে না। সকলে লাইভে যুক্ত হয়ে যান। সকলে লাইভে যুক্ত হন প্লিজ। কথা শোনা যায় না, এটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, মোবাইল বন্ধ হয়ে গেছে।
হুম? মোবাইল না, চার্জ ওঠে না দেখি তো ঝামেলা।
চার্জ নাই? লাইভ লাইভ করি, লাইভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বলেন ভাই, কি লাগবে?
কোন সময় চান?
কি লাগবে আগে সেটা বলেন।
আইছেন কোন সময়?
আসছি নামাজ শেষ করে। কেউ কিছু ভাবছিলাম কেউ কিছু খাওয়াইবো, এই হ্যাঁ
আমি তো বৃষ্টির লেগে সকালে আইলাম না, 20 টাকা ছিল পকেটে, পরে 20 টাকা রিক্সা ভাড়া দিছি। কালাম ভাই গো,
খাইবার গেছে, কইছে ভাই 1 ঘন্টা লাগবো, আমি মাত্র বাজার করে আনছি, একটু বাজার করতে দেরি হয়ে গেছে। এরপর কি নিছেন, গরুর গোশ? কয় না ভাই গরুর গোশ না, একটা কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইয়া কোনায় আপনি? আপনি গ্রামে গেছেন হইছে আজকে সম্ভবত 5 দিন চলে, 4 দিন।
তো লাইভে যারা যুক্ত হন অবশ্যই লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করেন।
আমি হচ্ছে গত 3 দিন ধরে মনে হয় সম্ভবত বুধবার থেকে আপনার দোকানে যাতায়াত করতেছি, আপনারে খুঁজতেছি। হ্যাঁ হ্যাঁ, আজকে আপনার আসার কথা ছিল তো শুনছিলাম আমি যতটুকু, আজকে তো নাকি আপনার আসার কথা ছিল।
তো কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং সবাই শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন। লাইভের উপরে ডাবল ক্লিক করেন, লাইক দিয়ে লাইভটাকে সতেজ রাখেন।
আরে মার্কেটে খুঁজতে খুঁজতে আমি অস্থির হয়ে গেলাম যে নোয়াখালীর মানুষ অদা রাখে, কিন্তু এরকম যে হারায় যায় এটা তো আর জানতাম না। আমি ওই যে দোকানে কন্টিনিউ 3 দিন ধরে আসি, আমি কই বেচারা গেল কই।
কি চলতেছে
ইউটিউবে লাইভ চালাইছে,
ইউটিউবে?
চ্যানেল আছে না?
আমাদের আম্মাজান কেমন আছে? যাক, আমার মেয়ে আমার লগে কথা কয় না, কয় বাবা পচা।
হ্যাঁ। এই সালাম ভাই কই যায়? আচ্ছা ভাই, আসলে এটা মিস কল টিস কল দিয়েন ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
গন্ধ।
ওইটার গন্ধ শেষ হলো। তুমি আবার গ্যাপ দাও কে? তুমি তোমার কথা কইয়ে যাবা।
হ্যাঁ, গন্ধ হয় প্রচুর পরিমাণে।
এই কুত্তারা দোকানে মার্কেটে দুইটা মার্কেট বন্ধ বানা দিয়েছে, দেখছেন আপনি?
কে
খেয়াল করছেন? মানে আর মাথার সাইড পয়সা গেছে না, পচার গন্ধে। আমার খ্যাপ মারায় ভাই ঝামেলা হইতাছে, খ্যাপ তো মারতাছে না ভালো করে। এই কালাম ভাইয়ের অনুমতি সারাই দিলাম আজকে। আল্লাহ তার দোকানে বরকত দিয়া দেখ, দোয়া করেন খালা।
বেচছে নি কিছু?
হ্যাঁ কেডা
বেচাই না করছে নি? দৌড় রাহ
বাসায়
দিন কালাম্বার বন্দিতে বাসা।
বেচা কিনা করবো কইতে, কাস্টমার কই? বৃষ্টির মধ্যে কাস্টমার ঢুকছে।
ভাই আছে ৫,০০০ টাকা দরকার আমার, লাগবই। আমি ওই টেনশন আমার ঘুম হইতেছে না।
আমি একটা জিনিস খেয়াল করছি,
হ্যালো, কই কই কবে আইবেন? আজকে আইবেন নি? আচ্ছা,
হ্যাঁ আমি একটা জিনিস খেয়াল করছি। আমি কই দৌড় দিছেন কে
লোক আইছে, একটু বিদায় করে আহি।
দোকানে?
দোকানে পার্টি আইছে একটা, এত কোনো সময় আহে না, এটা কিচ্ছা না। ৫০,০০০ টাকা পাইব,
খেতেন নেই
টাকা ছাড়া খেতাম যায়?
মানে এইটার লেগে ৫,০০০ টাকা লাগবে নাকি?
আরে না রে ভাই, আওলাত নিচে ৫,০০০ টাকা কইছি শুক্রবার দিন দিব, বেশি নেই ১ টাকা।
মানুষের এখনো বেতন বেতন হয়নি, কেমনি কি করবেন বুঝি না, মাথায় ধরে না।
মঙ্গলবার দরকার ১০,০০০ লাগবেই, তুফান হোক ভূমিকম্প। আর ভাই গত সপ্তাহটা পুরো সপ্তাহ মায়ের গেছে, মাথা খেলতেছে।
আইবেন আবার? ওই আইবেন আবার না এখনই যাবেন?
কই যাবো?
ওই দোকানে যাইতেছেন যে কইলেন, আমি একটা জিনিস দেখাইতাম আপনার এর লিগে।
ভালো লাগতেছে না ভাই। কি কোন দেই একটু ওই সাইডে যান, এটা লয়ে যান,
আরে
দাঁড়ান।
তুমি করতে থাকো, তোমার কাজ তুমি করো।
হ্যাঁ আপনি করেন।
এই লোকটা কি
মুকেশ আম্বানি না?
আচ্ছা, এই লোকের চেহারা, হ্যাঁ, ডাউনলোড দিয়ে, হ্যাঁ, এই লোকের চেহারা আর
শুভ দুপুরের শুভেচ্ছা সকলকে। অনেক সময় পর আবার কথা বলতে পারলাম।
ছবি 30টা অপশনটা ছিল, গেছে।
আরে আইব না, অস্থির হইলেন কি?
আচ্ছা, এই জিনিসটা কি ভাই? এই যে এটা করতে এলো?
এই যে অ্যাড আপনার চালু হয়েছে না, এটাই আপনি ওই যে ই পাইছেন যে মনিটাইজেশন, এই জন্য এটা আসছে।
হ্যাঁ, এটা গেট।
ঠিক আছে। আরে গেল কই ছবিটা, ঘোড়ার ডিম কত নিচে ফেলাইছে।
কোন ছবি কইতো তুমি?
এই ছবিটা পোস্ট করেন নাই নাকি?
কোনটা?
দেখে কত ছবিটা বুঝে দিলাম।
আমার ছবি?
অবশ্যই
কারণ হইছে কি,
নেটওয়ার্কের সমস্যার কারণে কথা
ওই ই করা ছবিটা, কোকটাই করা ছবিটা দিছিলেন না, পোস্ট করছিলেন না? পোস্ট করছিলেন তো
হ্যাঁ, এটা
এই লোকের চেহারা আর ওই লোকের চেহারা লগে কিছু মিল পাওয়া যায়?
হালকা
তো দর্শক, সকলকে পবিত্র জুম্মা মোবারক।
বুড়া হলে কিন্তু এই লোকটা এমনই হয়ে যাবো, চামড়া চামড়া ঘুরে গেলে ওই লোকটা কিন্তু এমন হয়ে যাবো। টেনশনের কোনো কারণ নাই ভাই।
এটা যাইছেন।
আমি এটা খুব ই করছি, রিসার্চ করছি খুব। আমি এই ছবিটা যখন আপনার ই করছি, বানাইছি না, তখন আমি মানে এই লোকটা আমি কোথায় দেখি, এর কিন্তু এই সাইডটা চুল কম, একটা ঢেউ আছে, আর আপনার এই জায়গাটা সমান, একটা ঢেউ বানাইলেই হয়ে যাবে।
ভালো করে খেয়াল করেন।
দেখছি।
মিল আছে?
কিছুটা কিছুটা।
অনেক সময় লাইভে আছি, লাইভে যুক্ত হন।
নিজেরও মন পেশাম ভাই, আমার
আরে সর্বনাশ, ফকিনির নাম মিয়াকা।
এই <laughs>
আমি যে টেনশনে পড়ছি রে ভাই, টেনশনে পড়ছি
এটা কি আপনার আব্বার ডায়লগ? শোনেন, মানুষের জীবনে চিন্তা আসবে, ভাবনা আসবে, দুশ্চিন্তা আসবে।
ভাই। মঙ্গলবার দিন 10,000 টাকা পাঠাইতে হইব রাইতের বেলা, ওই পাম
আমি আপনার একটা পরামর্শ দিতে পারি। পরামর্শ হচ্ছে
সবাই লাইভে কমেন্ট করেন,
বেশি করে ইস্তেগফার করুন। অন্যভাবে নিয়ে না বিষয়টা।
যত কমেন্ট করবেন তত মজা হবে।
আমি যে এই যে সমস্যার মধ্যে পড়ছি না, আমি তো এক সময় মানে আমি খুব খারাপ
সবাই বেশি বেশি লাইভে কমেন্ট করার চেষ্টা করেন।
তাবিজ করা, বিজনেস করা,
বাংলাদেশের 20 খেলা আবার কালকে।
দুশ্চিন্তা মুক্তের মধ্যে ইস্তেগফার করার বিকল্প কিছু নেই।
সবাই খেলা প্রেমিকদের সঙ্গে থাকবেন।
যত যত ইস্তেগফার করবেন আল্লাহ দুশ্চিন্তা মুক্ত করবে এবং ইনশাআল্লাহ আয় রোজগার বরকত
আমি জানি। আয় রোজগার বরকত দিব কি দিয়া, মাল তো উঠাইছি।
সব
এই যে কটা মাল দেখে আয় বরকত হয়,
সব আল্লাহ কইছে আমি দিব, কিন্তু আমি কে জানি খেয়াল করি আপনার ভাই ও ও একজন ইউটিউবার, ওর ফেসবুকের রিচ অনেক বেশি, কিন্তু বিষয় হচ্ছে এর ফেসবুকের রিচ খালি কমে, এর ক্রাইটেরিয়া অনেক ফিল আপ
তোমরা করো। আচ্ছা, এটা করে কি করতেছেন?
আজকে ৫,০০০ কত ২০০ ভিউ হইছে, ভিউ দেখায় ২,০০০।
না হওয়ার কারণে ওর হ্যাঁ হ্যাঁ ওর রিচ না হওয়ার কারণে ও কেন ক্রাইটেরিয়া ফিল আপ করতেছে না জানি না, মনিটাইজেশন এনাবলই করতেছে না। মানুষ তো এনাবল করে, গ্রিন করে, তাই না? ও গ্রিনই করে না, ওর সরাসরি লেখা আসে not criteria মেট, মানে আপনি ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারেন না। অথচ ওর কিন্তু আমার সাথে বেশি ভিউ।
<chuckles>
ও কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেকদিন লাইভে যায়। ওর চ্যানেল কতটুকু দেখছেন, আইডি কতটুকু দেখছেন আমি জানি না, প্রত্যেকদিন লাইভে যায়।